অনেকেই ইউরোপে এসে একটু ভালো থাকার স্বপ্ন নিয়ে এগিয়ে যান, আর ঠিক তখনই তাদের গন্তব্য হয় একটি ছোট্ট একটি চমৎকার দেশ আয়ারল্যান্ড। কিন্তু প্রশ্ন হলো, কেন? আজকে আমি আপনাদেরকে শোনাবো রাহিম ভাইয়ের গল্প। তিনি প্রথমে ইটালিতে আসেন, অনেক বছর ধরে পরিশ্রম করে পেয়ে যান ইটালিয়ান পাসপোর্ট। এরপর তিনি সিদ্ধান্ত নেন পরিবারসহ পাড়ি জমান আয়ারল্যান্ডে। আয়ারল্যান্ডে এসে তিনি যে জিনিসটা সবচেয়ে বেশি অনুভব করলেন তা হলো শান্তি আর সুযোগ। আয়ারল্যান্ডে বিভিন্ন সেক্টরে চাকরির সুযোগ রয়েছে। I T, health care, customer service, factory, এমনকি লজিস্টিক ভালো চাহিদা। ইউরোপিয়ান পাসপোর্টধারীরা সহজেই এখানে চাকরির জন্য আবেদন করতে পারেন। আর পড়ালেখার সুযোগ রয়েছে অনেক। সরকারি ইউনিভার্সিটিগুলোতে ইউরোপিয়ানদের জন্য টিউশন ফি অনেক কম রয়েছে। আন্তর্জাতিক মানের শিক্ষার ব্যবস্থা এবং স্কলারশিপ সুবিধা। রাহিম ভাইয়ের সন্তানেরা সরকারি স্কুলে ভর্তি হয়। এখানে শিক্ষা সম্পূর্ণ ফ্রি, মান অনেক ভালো। ইংরেজি মাধ্যমে বাচ্চারা আধুনিক শিক্ষার সাথে বেড়ে ওঠে। সরকারি সুবিধার মধ্যে রয়েছে চিকিৎসার জন্য medical card, child benefit, housing support, এমনকি কিছু ক্ষেত্রে ওয়েলফেয়ার সুবিধা। রাহিম ভাই বলেন, ইটালিতেও ভালো ছিল, কিন্তু আয়ারল্যান্ডে এসে পরিবারকে নিয়ে একটু বেশি নিরাপদ আর স্থিতিশীল মনে হয় জীবনটা। রাহিম ভাই আরও বলেন, আয়ারল্যান্ডে বাসা পাওয়া চ্যালেঞ্জিং একটি বিষয়। ওইখানে বাসা পাওয়া যায় না, বাসা পাওয়া অনেক টাফ। পাশাপাশি ইটালির তুলনা আয়ারল্যান্ডের ওয়েদার অনেকটাই খারাপ। রাহিম ভাই আরও বলেন, বাসা না পাওয়ার কারণে এবং ওয়েদারের সাথে ম্যাচ না হওয়ার কারণে ইটালি, স্পেন, পর্তুগাল থেকে যারা আয়ারল্যান্ডে যায় তারা অনেকে আবার ব্যাক করে চলে আসে। আপনার যদি ইউরোপিয়ান পাসপোর্ট থাকে এবং পরিবারের ভবিষ্যৎ নিয়ে ভাবেন, আয়ারল্যান্ড হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। কেমন লাগলো আমার এই গল্পটি কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।